আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, 4 অ্যান্টিনা খুব চমৎকার একটি রাউটার। তো ভিউয়ার্স, এই রাউটারটির মডেল দেখুন আপনারা, এটা হচ্ছে আর্চার C64। মোটামুটি এই রাউটারটি অনেকদিনই আমাদের স্টকে ছিল না, তো আজকে আবার নতুন করে নিউ স্টক হয়েছে। অবশ্যই আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখুন, এটা ডুয়াল ব্যান্ডের একটি রাউটার। এটাতে দেখুন 5 গিগাহার্টজ এবং 2.4 গিগাহার্টজ দুইটা ব্যান্ড ইউজ করা হয়েছে। 2.4-এ আপনারা কিন্তু 400 Mbps এবং হচ্ছে 5 গিগাহার্টজে 867 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই রাউটারটি দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের ডিভাইস ব্যবহার করতে পারবেন। আর এটার যে ল্যান্ড পোর্টগুলো ফুললি গিগাবিট ল্যান্ড পোর্ট এবং when port যেটা আছে, ওয়েন পোর্টও কিন্তু ভিউয়ার্স এই C64 রাউটারের এটাও গিগাবিট পোর্টের। তো আপনারা কিন্তু ল্যান্ড পোর্ট থেকে আপনার smart TV, computer, laptop, CCTV camera সব জায়গায় কিন্তু কানেকশন দিয়ে খুব ভালো পারফরমেন্স পাবেন। পাশাপাশি ওয়্যারলেসে কিন্তু আপনারা যে ওয়্যারলেস যে ডিভাইসগুলো হয়, স্মার্টফোন, স্মার্ট টিভি বা যদি আপনার ল্যাপটপ অথবা ট্যাব যে জায়গায় যেই ইউজ করতে চান যে জায়গাগুলোতে আপনারা কিন্তু খুব চমৎকার পারফরমেন্স পাবেন। আর্চার C64 দেখুন, এটা কিন্তু টিপি লিঙ্কের অরিজিনাল প্রোডাক্ট, এই যে এক্সেল সার্ভিসের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এটা ফুল গিগাবিট একটি রাউটার। আর ভিউয়ার্স এই যে দেখুন, এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, আর্চার C64 আপনারা মোটামুটি 1700 থেকে 1800 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। আর ভিউয়ার্স, এই রাউটারটি কিন্তু অ্যাপ সাপোর্টেড। অবশ্যই আপনারা কিন্তু টিপি লিঙ্কের যে টেথার অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু এই রাউটারটি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। আর যারা একটু বড় স্পেসে ব্যবহার করতে চান তারা কিন্তু আর্চার C64 রাউটারটি আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, 1 বছর ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র 3000 টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন, MRP দেওয়া আছে 3490 টাকা, আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। তার মানে আপনি 490 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চান, অবশ্যই আপনাদেরকে কুরিয়ার চার্জ দিয়ে নিতে হবে। কুরিয়ার চার্জ ভিউয়ার্স মোটামুটি 130 থেকে 140 টাকা আসবে। স্টেড ফাস্টে আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পাঠাই। আর ভিউয়ার্স, যারা কন্ডিশনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। তবে কন্ডিশনের ক্ষেত্রে ভিউয়ার্স আপনাকে প্রথমে অল্প কিছু অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।